আপনি কি জানেন খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ ভালো হয়? পুরো পৃথিবীতে মোট কতগুলো দেশ আছে? ফ্রিজে কোন ফল রাখলে ফলটি বিষাক্ত হয়ে যায়? মাংস খাবার পর কী খেলে মৃত্যু হতে পারে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, চায়ের সঙ্গে কী খেলে দ্রুত ঠান্ডাজনিত সমস্যা দূর হয়? যদি আপনি উত্তরটা জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এক দারুচিনি, দুই লেবু, তিন খেজুর, চার কলা। সঠিক উত্তরটি হবে দারুচিনি। হকি খেলার আবিষ্কার হয়েছিল কোন দেশে? ভারত, চীন, ইংল্যান্ড নাকি রাশিয়া দেশ? সঠিক উত্তর হবে ভারত দেশে। আপনি কি জানেন মহাত্মা গান্ধীর চশমা কোন দেশ কিনেছিল? রাশিয়া, জার্মানি, আমেরিকা নাকি কানাডা? সঠিক উত্তরটি হবে আমেরিকা দেশ। সিঙ্গারার আবিষ্কার কোন দেশ করেছিল? নেপাল, ভুটান, চীন নাকি ইরান দেশ? সঠিক উত্তরটি হবে ইরান দেশ। আপনি কি জানেন কোন পশুর দুধ কালো রঙের হয়? ছাগল, হাতি, গন্ডার নাকি উট? সঠিক উত্তরটি হবে উট। খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ ভালো হয়? চোখ, নার্ভ, ত্বক নাকি সবগুলো? সঠিক উত্তরটি হবে সবগুলো। আচ্ছা বলুন তো কোন পাখিকে প্রাকৃতিক হেলিকপ্টার বলা হয়? চড়ুই, হামিংবার্ড, কোয়েল নাকি ঈগল? সঠিক উত্তরটি হবে হামিংবার্ডকে। কোন পাখি সিংহকেও হত্যা করতে পারে? ময়ূর, বাজ, উট পাখি নাকি ঈগল পাখি? সঠিক উত্তরটি হবে উট পাখি। মরে যাওয়ার পরেও কোন পাখি কামড়াতে পারে? মৌমাছি, কাকড়া, সাপ নাকি মশা? সঠিক উত্তরটি হবে সাপ। আপনি কি জানেন কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? পটল, গাজর, করলা নাকি আলু?
সঠিক উত্তরটি হবে গাজর। আচ্ছা বলুন তো, কোন গাছ ঘরে থাকলে মশা আসে না? আম গাছ, নিম গাছ, তুলসী গাছ নাকি সর্পগন্ধা গাছ? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে তুলসী গাছ। টমেটোর খোঁজ কোন দেশে প্রথম হয়? চীন, জাপান, আমেরিকা নাকি ভারত দেশ? সঠিক উত্তরটি হবে চীন দেশে। আপনি কি জানেন কোন প্রাণী সবার প্রথম চাঁদে গেছিল? ইঁদুর, খরগোশ, বিড়াল নাকি কুকুর? সঠিক উত্তরটি হবে কুকুর। কুকুর ছাড়া আর কোন প্রাণীকে বম খোঁজার ট্রেনিং দেওয়া হয়? ইঁদুর, ভাল্লুক, মৌমাছি নাকি বিড়াল? সঠিক উত্তরটি হবে মৌমাছি। আমরা তো সবাই লাল আপেল দেখি, কিন্তু আপনি কি জানেন এই সাদা আপেল কোন দেশে পাওয়া যায়? জাপান, ইতালি, জার্মানি নাকি চীন দেশ? সঠিক উত্তরটি হবে ইতালি দেশে। অতিরিক্ত ঝাল খেলে কোন রোগ হয়? পেট ফাঁপা, ক্যান্সার, হজমের সমস্যা নাকি বুক জ্বালা? সঠিক উত্তরটি হবে বুক জ্বালা। কোন দেশের মানুষেরা জন্মদিন পালন করে না? ব্রাজিল, জার্মানি, স্পেন নাকি নেদারল্যান্ড? সঠিক উত্তরটি হবে জার্মানি দেশ। ফ্রিজে কোন ফল রাখলে ফলটি বিষাক্ত হয়ে যায়? কাঁঠাল, আনারস, তরমুজ নাকি জাম? সঠিক উত্তরটি হবে তরমুজ। যদি আপনার তরমুজ খেতে ভালো লাগে তাহলে অবশ্যই ফলটি ফ্রিজে রাখবেন না। বুদ্ধিমানের ফল বলা হয় কোন ফলকে? কলা, আম, বেদানা নাকি ড্রাগন? সঠিক উত্তরটি হবে কলা। আপনি কি জানেন সাবান তৈরি করতে কি ব্যবহার করা হয়? কোস্টিক সোডা, লবণ, দুধ নাকি জাফরান? সঠিক উত্তর হবে কোস্টিক সোডা। খাবার খাওয়ার পর কি খেলে মারাত্মক ক্ষতি হয়? দই, ফল, মধু নাকি জল?
সঠিক উত্তরটি হবে ফল। ভরা পেটে ফল খেলে হজমের নানা সমস্যা দেখা দিতে পারে, কারণ ফলেতে থাকা ফাইবার পরিপাক ক্রিয়ার বাধা সৃষ্টি করতে পারে, কমিয়ে দিতে পারে হজম শক্তি, আর দীর্ঘদিন এমন চলতে থাকলে তা স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। আর আরেকটা জিনিস মনে রাখবেন, খাবার খাওয়ার পর জলটাও অ্যাভয়েড করবেন। ভারতের সবচেয়ে লম্বা নদীর নাম কি? গঙ্গা নদী, যমুনা নদী, ব্রহ্মপুত্র নদী নাকি গোদাবরী নদী? সঠিক উত্তর হবে গঙ্গা নদী। মাংস খাবার পর কি খেলে মৃত্যু হতে পারে? চা, দুধ, কফি নাকি দই? সঠিক উত্তরটি হবে দুধ। ভারী খাবার পরে কখনো দুধ খাবেন না, দুধ নিজেই খাদ্যের সমান। তাই মাংস বা ভারী খাবার খাওয়ার পর দুধ পান করলে শরীরের জন্য তা অতিরিক্ত হয়ে থাকে। দুধ সাধারণত পাচন করতে সময় লাগে, তাই খাবার পর দুধ খেলে খাবার পাচন প্রক্রিয়া দুর্বল হয়ে পড়ে, অ্যাসিড হয়ে যায়, পেট ফুলে যাওয়ার মতো সমস্যা, এমনকি খুব বাড়াবাড়ি হলে মৃত্যু পর্যন্ত হতে পারে। পুরো পৃথিবীতে মোট কতগুলো দেশ আছে? দুশো তিনটি, দুশো ছয়টি, দুশো নয়টি নাকি দুশো বারোটি? সঠিক উত্তর হবে দুশো ছয়টি। বর্তমানে পৃথিবীতে মোট দুইশো ছয়টি দেশ রয়েছে, আর এই সকল দেশগুলোর মধ্যে একশো তিরানব্বইটি দেশ জাতিসংঘের সদস্য দেশ এবং বাকি দুটি পর্যবেক্ষক দেশ। আপনি কি জানেন লিঙ্গে কী লাগালে মাত্র পনেরো দিনের মধ্যেই লিঙ্গ মোটা এবং বড় হয়? নারকেল তেল, অলিভ অয়েল, বাদাম তেল নাকি তিলের তেল? সঠিক উত্তরটি হবে অলিভ অয়েল। যে সকল ছেলেদের যৌন সমস্যা আছে তাদের জন্যই অলিভ অয়েল বেশ কার্যকরী। টানা কিছুদিন যদি আপনি আপনার পুরুষাঙ্গে অলিভ অয়েল মাখতে পারেন তাহলে আপনার যৌন যত সমস্যা আছে সবগুলো আস্তে আস্তে দূর হবে এবং লিঙ্গ মোটাও বড় হবে, তার সঙ্গে শিথিলতাও দূর হবে। আপনি কি জানেন ভারতের জাতীয় খেলার নাম কি? ক্রিকেট, ফুটবল, হকি নাকি ব্যাডমিন্টন? উত্তরটা জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।